জয় শিবধাম। আবারও লাইভ চলে এলাম, যেটা হচ্ছে 47 এবং 48 অধ্যায় শিব পুরাণের পাঠ করব। যারা মন দিয়ে শোনা তারা অবশ্যই পুরো লাইভটা দেখবেন। যদি 47 এবং 48 অধ্যায় পড়ার পর আমার মনে হয় তাহলে 49 এবং 51 অধ্যায় রয়েছে, তাহলে সেটা আমি পড়ব, চেষ্টা করব। যাক, আগে আপনারা সবাই জয়েন হন। আর অনেকেরই শুনেছি বলেছে শিব পুরাণ শুনতে ভালো লাগে, যার কারণে কিন্তু আবার আমি চলে এলাম।
বিষয় তোরা খাও আর ঘরে শুয়ে
দাঁড়াও, চুপ, লাইভ চলছে, কথা বলো, ও ঘরে চলবে।
না না ঘরে।
বর পক্ষের অলঙ্কার। আচ্ছা, একজন ঢুকেছে, ঠিক আছে, একজন থেকে শুরু করছি। শিব পুরাণ পাঠ হবে আজকের, কোনো কিউএনএ হচ্ছে না, অনলি ফর শিব পুরাণ পাঠ হচ্ছে। বরপক্ষের অলঙ্কারে শিবার বিভূষিত হওয়া, কন্যাদানের সময় বরের সঙ্গে সব দেবতাদের হিমাচলের গৃহে অঙ্গনে বিরাজ করা এবং বর বধূর দ্বারা একে অপরের পূজা। যারা লাইভটা পরে জয়েন করবেন তারা অবশ্যই প্রথম থেকে লাইভটা একবার চেক করে নেবেন, তাহলে পুরাণ পাঠটা ভালোভাবে শুনতে পারবেন প্রথমেরগুলো। ব্রহ্মা বললেন, নারদ গিরিশ্রেষ্ঠ হিমবান। তারপর প্রসন্নতা ও উৎসাহের সঙ্গে বেদ মন্ত্র দ্বারা দুর্গা ও শিবের উপাসন করালেন। তারপর গিরিরাজের অনুরোধে শ্রী বিষ্ণু আদি দেবতা ও মুনি কৌতূহলপূর্বক ঘরের ভিতর গেলেন। সেখানে তারা বৈদিক ও লৌকিক পরম্পরা যথার্থ রীতিতে পালন করে ভগবান শিব প্রদত্ত অলঙ্কারে দেবী শিবাকে অলঙ্কৃত করলেন। সখীগণ ও ব্রাহ্মণ পত্নীগণ প্রথমে পার্বতীকে স্নান করলেন, তারপরে বস্ত্রাভূষণে সর্বপ্রকারে সজ্জিত করে তার আরতি করলেন। ত্রিলোক জননী মহাশৈলপুত্রী সুন্দরী শিবা দিব্য বস্ত্রালঙ্কারে সুসজ্জিত হয়ে সেখানে বসে মনে মনে ভগবান শিবের ধ্যান করতে লাগলেন। সেই সময় তার অত্যন্ত শোভা হয়েছিল। দুই পক্ষে তখন মহা আনন্দময় উৎসব হচ্ছিল। ব্রাহ্মণদের শাস্ত্রোক্ত রীতিতে নানা প্রকার দান দেওয়া হলো, অন্য লোকদের নানা দ্রব্য বিতরণ করা হলো। বিশেষ উৎসবের সঙ্গে গীত বাদ্যের দ্বারা লোকদের মনোরঞ্জন করা হচ্ছিল। তারপর আমি ব্রহ্মা, ভগবান বিষ্ণু, ইন্দ্রাদি দেবতা ও মুনি সকলে অত্যন্ত আনন্দের সঙ্গে উৎসব পালন করে ভক্তিভাব শিবাকে প্রণাম করে শিবের চরণ যুগল চিন্তা করে হিমাচলের অনুমতি নিয়ে নিজ নিজ ধামে গমন করি। তারপরে কন্যাদানের সময় হলে গর্গ হিমাচলকে শ্রী শঙ্কর এবং বরযাত্রীদের আহ্বান করতে বললেন। বাদ্য বাজাতে লাগলো। হিমাচলের মন্ত্রীরা গিয়ে বর ও বরযাত্রীদের শীঘ্র আসতে অনুরোধ করলেন। তারা বললেন, কন্যাদানের লগ্ন উপস্থিত হয়েছে, অতএব আপনারা সকলে শীঘ্র মণ্ডপে পদার্পণ করুন। তখন শিবকে সুন্দর বস্ত্রালঙ্কারে সুসজ্জিত করে বৃষভের ওপর বসিয়ে জয় জয় বলতে বলতে সকলে রওনা হলেন। ভগবান শঙ্করকে অগ্রগামী করে বাদ্য বাজিয়ে ও কৌতুক করতে করতে সব বরযাত্রীরা হিমালয়ের গৃহে গেলেন। হিমালয় প্রেরিত ব্রাহ্মণ ও শ্রেষ্ঠ পর্বত কৌতূহল পূর্বক শম্ভুর সামনে সামনে যাচ্ছিলেন। ভগবানের মাথার ওপর বিশাল এক ছত্র ধরা ছিল, সব দিক থেকে চামর ব্যজন করা হচ্ছিল। মহেশ্বর চাঁদোয়ার নিচ দিয়ে যাচ্ছিলেন। আমি বিষ্ণু ইন্দ্র লোকপাল সামনে থেকে উত্তম শোভায় সুশোভিত হচ্ছিলাম। সেই মহা উৎসবে শঙ্খ, ভেরী, আনক ও গোমুখ ইত্যাদি বাজনা বাজছিল। এদের সকলের সঙ্গে জগতের একমাত্র জীবন বন্ধু ভগবান শিব পরমেশ্বরোচিত তেজে সম্পন্ন হয়ে যাত্রা করছিলেন। সেই সময় সমস্ত দেবেশ্বর তার সেবায় উপস্থিত হয়ে অত্যন্ত হর্ষের সঙ্গে তার উপর পুষ্প বর্ষণ করছিলেন। এইভাবে পূজিত ও বহু স্তুতি দ্বারা প্রশংসিত হয়ে পরমেশ্বর শিব যজ্ঞ মণ্ডপে প্রবেশ করলেন। সেখানে শ্রেষ্ঠ পর্বতগণ তাকে বৃষভ থেকে নামিয়ে মহা উৎসব সহ প্রেমপূর্বক ঘরের মধ্যে নিয়ে গেলেন। হিমালয় সেখানে এসে দেবতা সহ মহেশ্বরকে বিধিপূর্বক ভক্তিভাবে প্রণাম করে তার আরতি করলেন। তারপর মহা উৎসব পূর্বক নিজ ভাগ্যের প্রশংসা করে তিনি অন্য সমস্ত দেবতা ও মুনিদের প্রণাম করে তাদের সমাদর করলেন। শ্রীবিষ্ণু সহ মহেশ্বরকে এবং প্রধান দেবতা সমূহকে পাদ্য অর্ঘ্য দিয়ে হিমালয় নিজ ভবনের ভিতর নিয়ে গেলেন এবং অঙ্গনের রত্ন সিংহাসনে আমাকে, বিষ্ণুকে, শঙ্করকে এবং অন্য বিশিষ্ট ব্যক্তিদের বসালেন। সেই সময় মেনকা তার সখী ও ব্রাহ্মণ পত্নী পুরবাসীদের সঙ্গে এসে সানন্দে আরতি করলেন। কর্মকাণ্ডের জ্ঞাতা পুরোহিত মহাত্মা শঙ্করের জন্য মধুপর্ক পূজা ইত্যাদি অবশ্যকৃত ছিল, তা সহর্যে সম্পন্ন করলেন। পরে আমার কথায় পুরোহিত প্রস্তাব অনুযায়ী মঙ্গলময় কার্য আরম্ভ করলেন। তারপরে হিমালয় যেখানে অন্তর্বেদীতে বস্ত্রালঙ্কারে ভূষিত তার কৃশাঙ্গী কন্যা বেদীর ওপর বিরাজ করছিল, সেখানে আমাকে ও শ্রীবিষ্ণুর সঙ্গে মহাদেবকে নিয়ে গেলেন। তখন বৃহস্পতি আদি বিদ্বান অত্যন্ত উৎসাহের সঙ্গে কন্যা দানোচিত লগ্নের প্রতীক্ষা করতে লাগলেন। গর্গ পুণ্য হবাচন করে পার্বতীর অঞ্জলিতে চাল ভরে শিবের ওপর অক্ষত বর্ষণ করলেন। পরম উদার সুমুখী পার্বতী দধি, অক্ষত, কুশ এবং জলের দ্বারা রুদ্রদেবের পূজা করলেন, যার জন্য শিবা ভীষণ তপস্যা করেছিলেন। সেই ভগবান শিবকে প্রেম ভরে দেখতে থাকায় তাকে অত্যন্ত শোভা সম্পূর্ণ দেখাচ্ছিল। তারপর আমারও গর্গমুনির কথায় শম্ভু লোকাচার বশত শিবার পূজা করেন। এইভাবে পরস্পর পূজা করতে থাকায় এই দুই জন্ম জগন্ময় পার্বতী পরমেশ্বর ওখানে সুশোভিত হচ্ছিলেন। ত্রিভুবনের শোভা সম্পূর্ণ সেই দুজনকে দেখতে দেখতে লক্ষ্মী আদি দেবীরা সেই দম্পতি বিশেষভাবে আরতি করলেন। ধাম খুললে জানতে পারবেন, ঠিক আছে। শিব পার্বতীর বিবাহ আরম্ভ হিমালয়। শিবের গোত্রের বিষয় প্রশ্ন করায় নারদ দ্বারা তার উত্তর প্রদান, হিমালয়ের কন্যাদান করে শিবকে পণ দেওয়া এবং শিবের অভিষেক। ব্রহ্মা বললেন, নারদ সেই সময় গর্গাচার্যের দ্বারা প্রেরিত হয়ে মেনকা সহ হিমবান কন্যাদান কার্য আরম্ভ করলেন। বস্ত্রালঙ্কার বিভূষিতা মহাভাগ্য মেনকা তখন স্বর্ণ কলস নিয়ে পতি হিমাবানের দক্ষিণে বসলেন। তারপর পুরোহিত সহ আনন্দিত চিত্ত শৈলরাজ পাদ্যদ্বীপ দ্বারা বরের পূজা করে বস্ত্রচন্দন আভূষণ দ্বারা তাকে বরণ করলেন। হিমাচল ব্রাহ্মণদের বললেন, আপনারা তিথি ইত্যাদি কীর্তন করে কন্যাদানের সংকল্প বাক্যের প্রয়োগ করুন, তার সময় হয়েছে। সেই সকল দ্বিজশ্রেষ্ঠ কাল সম্পর্কে জ্ঞানী ছিলেন, তাই তারা তথাস্থ বলে প্রসন্নতার সঙ্গে তিথি ইত্যাদি কীর্তন করতে লাগলেন। তারপর সুন্দর লীলাকারী পরমেশ্বর শম্ভুর দ্বারা প্রেরিত হয়ে মনে মনে হিমাচল প্রসন্নতা পূর্বক হেসে তাকে বললেন, শম্ভু, আপনি আপনার গোত্রের পরিচয় দিন, প্রবর কুল, নাম, বেদ ইত্যাদি শাখার প্রতিপাদন করুন, বেশি সময় নেবেন না। হিমাচলের কথা শুনে ভগবান শঙ্কর সুমুখ হয়েও আনমনা হয়ে গেলেন, অশোচনীয় হয়েও তখন শোচনীয় অবস্থায় পড়লেন। তখন শ্রেষ্ঠ দেবতাগণ, মুনিগণ, গন্ধর্ব, যক্ষ, সিদ্ধগণ দেখলেন ভগবান শিবের মুখ দিয়ে কোনো উত্তর বার হলো না। নারদ তাই দেখে তুমি হাসতে লাগলেন। মনে মনে মহেশ্বরকে স্মরণ করে গিরিরাজকে বলে, নারদ বললেন, পর্বতরাজ, তুমি মূঢ়তার বশীভূত হয়ে কিছুই জানো না। মহেশ্বরকে কি বলা উচিত আর কি নয় তা তুমি জানো না। তুমি আসলে অত্যন্ত বহি মূর্খ। তুমি সাক্ষাৎ হরের কাছে তার গোত্র জিজ্ঞাসা করছো এবং তা বলার জন্য অনুরোধ জানাচ্ছ। তোমার এই কথা অত্যন্ত উপহাস্যকর। পর্বতরাজ এর গোত্র, কুল এবং নাম তো বিষ্ণু ব্রহ্মা জানেন না, তাহলে অন্যেরা কি করে জানবে? শৈলরাজ, যার একদিকে কোটি কোটি ব্রহ্মা লয়প্রাপ্ত হন, সেই ভগবান শঙ্করকে তুমি কালীর তপবলে প্রত্যক্ষভাবে দেখেছ। এর কোনো রূপ নেই। ইনি প্রকৃতির অতীত নির্গুণ পরব্রহ্ম পরমাত্মা, নিরাকার নির্বিকার মায়াধীশ এবং পরাৎপর, গোত্রকুল ও নাম রহিত স্বতন্ত্র পরমেশ্বর। সেই সঙ্গে নিজ ভক্তের প্রতি অত্যন্ত দয়ালু। ভক্তদের ইচ্ছাতেই তিনি নির্গুণ থেকে সগুণ হয়ে ওঠেন, নিরাকার হয়ে সুন্দর শরীর ধারণ করেন এবং অনামা হয়েও অনেক নাম সম্পূর্ণ হন। ইনি গোত্রহীন হয়ে উত্তম গোত্রের, কুলহীন হয়েও কুলীন। পার্বতীর তপস্যাতেই তিনি আজ তোমার জামাতা হয়েছেন, এতে কোনো সংশয় নেই গিরিশ্রেষ্ঠ। এই লীলা বিহারী পরমেশ্বর চরাচর জগৎকে মোহগ্রস্ত করে রেখেছেন। যে যতই বুদ্ধিমান হোক না কেন ভগবান শিবকে সে ভালোভাবে জানে না। ব্রহ্মা বললেন, মুনে, এই কথা বলে শিবের ইচ্ছায় কার্য পালনকারী তুমি জ্ঞানী দেবর্ষি শৈলরাজকে তোমার বাক্যে হর্ষ প্রদান করে আবার এইভাবে উত্তর দিলে। নারদ বললেন, শিবাকে জন্ম প্রদানকারী তা তো মহাশৈল। আমার কথা শোনো এবং তা শুনে নিজ পুত্রীকে শঙ্করের হাতে সমর্পণ করো। লীলা পূর্বক রূপ ধারণকারী সগুণ মহেশ্বর গোত্র ও কুল শুধু নাদই হয়, এই কথা ভালোভাবে জেনে নাও। শিব নাথময় এবং নাথ শিবময়, কথা সর্বদা সত্য। নাথ ও শিব এই দুইয়ে কোনো পার্থক্য নেই শৈলেন্দ্র। সৃষ্টির সময় লীলার জন্য সর্বপ্রথম সগুণ রূপ ধারণকারী শিবের থেকে নাদই প্রকটিত হয়েছিল, সুতরাং তা সব থেকে উৎকৃষ্ট হিমালয়। তাই মনে মনে সর্বেশ্বর শঙ্করের দ্বারা প্রেরিত হয়ে আমি তখনই বীণা বাজাতে আরম্ভ করি। ব্রহ্মা বললেন, মুনে, তোমার কথা শুনে গিরিরাজ হিমালয় সন্তোষ লাভ করলেন এবং তার মনে সমস্ত বিস্ময় অপনীত হলো। তখন শ্রী বিষ্ণু আদি দেবতা মুনি সকলেই বিষয় রহিত হয়ে নারদকে সাধুবাদ দিতে লাগলেন। মহেশ্বর গম্ভীর্য জেনে সমস্ত বিদ্বান আশ্চর্যান্বিত হয়ে প্রসন্নতার সঙ্গে পরস্পর বলতে লাগলেন, আহা, যার নির্দেশ এই বিশাল জগৎ প্রকটিত হয়েছে, যিনি পরাৎপর আত্মবোধ স্বরূপ স্বতন্ত্র লীলাকারী উত্তম ভাবের দ্বারা যাকে জানা যায়, সেই ত্রিলোকনাথ ভগবান শম্ভুকে আজ আমরা ভালোভাবে দর্শন করেছি। তারপর বিধির দ্বারা প্রেরিত হয়ে হিমালয় ভগবান শিবের হাতে কন্যা দান করলেন। কন্যাদান করার সময় তিনি বললেন, ইমাং কন্যাং তুভ্যমহং দদামি পরমেশ্বর ভার্যার্থং পরিগৃহীষ্য প্রসীদ সকলেশ্বর। পরমেশ্বর, আমি আমার এই কন্যা আপনাকে সমর্পণ করছি, আপনি একে নিজ পত্নীরূপে গ্রহণ করুন। সর্বেশ্বর, এই কন্যাদানের দ্বারা আপনি সন্তুষ্ট হন। এই মন্ত্র উচ্চারণ করে হিমাচল তার পুত্রী তিলক জননী পার্বতীকে সেই মহান দেবতা রুদ্রের হাতে সমর্পণ করেন। এইভাবে শিবার হাত শিবের হাতে রেখে শৈলরাজ মনে মনে অত্যন্ত প্রসন্ন হলেন। এই সময় তিনি তার মনোরথের মহাসাগর পার হয়ে গিয়েছিলেন। পরমেশ্বর মহাদেব প্রসন্ন হয়ে বেদ মন্ত্র উচ্চারণ করে গিরিরাজ করকমল নিজ হস্তে নিলেন। মুনে লোকাচার পালনের প্রয়োজনীয়তা দেখাতে ভগবান শঙ্কর পৃথিবী স্পর্শ করে কহদাত ইত্যাদি রূপে কাম সম্বন্ধীয় মন্ত্র পাঠ করেন। তখন সেখানে সর্বত্র মহা আনন্দদায়ক উৎসব হচ্ছিল। পৃথিবীতে, অন্তরিক্ষে এবং স্বর্গে জয় জয়কার শব্দ গুঞ্জরিত হচ্ছিল। সকলে আনন্দিত হয়ে সাধুবাদ দিতে ও নমস্কার করতে লাগলেন। গন্ধর্বরা প্রেমপূর্বক গান করছিলেন, অপ্সরাগণ নৃত্যমগ্ন ছিলেন। হিমাচলের নগরবাসীগণ মনে পরম আনন্দ অনুভব করছিলেন। সেই সময় মহা উৎসবের সঙ্গে পরম মঙ্গল পালিত হচ্ছিল। আমি বিষ্ণু, ইন্দ্র, দেবগণ ও সমস্ত মুনি হর্ষে উৎফুল্ল হয়েছিলাম। আমাদের মুখারবিন্দ প্রসন্নতায় ভেবে ওঠে। তারপর শৈলরাজ হিমাচল অত্যন্ত প্রসন্ন হয়ে শিবের জন্য কন্যাদানের যথোচিত লোকাচার বিধি পালন করেন। তারপর তার বন্ধু বান্ধবেরা ভক্তিভরে শিবের পূজা করে, নানা বিধিবিধান ভগবান শিবকে উত্তম দ্রব্য সমর্পণ করেন। হিমালয় পণস্বরূপ নানা প্রকার দ্রব্যরত্ন পান এবং লাখ সুসজ্জিত গাভী, 1 লাখ সজ্জিত ঘোড়া, কোটি হাতি, সুবর্ণমণ্ডিত রথ ইত্যাদি প্রদান করেন। এইভাবে পরমাত্মা শিবকে বিধিপূর্বক কল্যাণময়ী নিজ কন্যা দান করে হিমালয় কৃতার্থ হয়ে গেলেন। তারপর শৈলরাজ যজুর্বেদের মধ্যান্দিনী শাখায় বর্ণিত স্তোত্র দ্বারা দুহাত জোড় করে প্রসন্ন চিত্তে উত্তম বাক্যে পরমেশ্বর শিবের স্তুতি করলেন। অতএব বেদবেত্তা হিমাচলের নির্দেশ মুনিরা অত্যন্ত উৎসাহের সঙ্গে শিবের মাথায় অভিষেক করলেন এবং মহাদেবের নাম নিয়ে সেই অভিষেক বিধি সম্পূর্ণ হলো বলে সেই সময় অত্যন্ত আনন্দদায়ক মহা উৎসব অনুষ্ঠিত হয়েছিল। এই গোপালের মণিগুলো আর্ট করে দিও। হ্যাঁ দেব। দিদি শিবধাম কবে খুলবে? ওই বললাম খুললে জানতে পেরে যাবে, কোনো অসুবিধা নেই। শিব পুরাণ শুনতে খুব ভালো লাগে। আচ্ছা তাহলে আর একটু পাঠ করছি, হ্যাঁ তোমরা যখন শুনছো আর একটা অধ্যায় পাঠ করে শেষ করব। শিবের বিবাহের উপসংহার, তার দ্বারা দক্ষিণা বিতরণ, বর বধূর বাসভবনে গমন, সেখানে নারীদের দ্বারা তাদের লোকাচার পালন করানো, রতির প্রার্থনা, শিব দ্বারা কামের জীবনদান এবং বর প্রদান, বর বধূর একে অপরকে মিষ্টান্ন খাওয়ানো এবং শিবের জনবাসে ফেরা। ব্রহ্মা বললেন, নারদ, তারপর আমার আদেশে মহেশ্বর ব্রাহ্মণদের দিয়ে অগ্নি স্থাপন করালেন এবং পার্বতীকে সামনে বসিয়ে ঋগ্বেদ, যজুর্বেদ এবং সামবেদের মন্ত্র দ্বারা অগ্নিতে আহুতি দিলেন। তারপর সেই সময় কালীর ভাই মৈনাক কি লাভার অঞ্জলি দিলেন এবং কালী ও শিব দুজনে আহুতি দিয়ে লোকাচার অনুযায়ী প্রসন্ন মনে অগ্নিদেবকে পরিক্রমা করলেন। নারদ, পরে শিবের নির্দেশে মুনিসহ মেনকা শিবা ও শিবের বিবাহের বাকি কার্য প্রসন্নতা পূর্বক সম্পূর্ণ করলেন। পরে ওই দুই দম্পতির মস্তকে অভিষেক করা হলো। ব্রাহ্মণেরা সমাদর সহ তাদের ধ্রুব নক্ষত্র দর্শন করলেন। তারপর হৃদয়ালম্বনের কার্য সম্পন্ন হলো। পরে উৎসাহ সহকারে স্তুতি বাচন করা হয়। তারপর ব্রাহ্মণদের নির্দেশে শিব শিবাকে সিন্দুর দান করেন। সেই সময় গিরিরাজ নন্দিনীর শোভা অদ্ভুত ও অবর্ণনীয় হয়েছিল। তারপর ব্রাহ্মণদের নির্দেশে শিব দম্পতি একাসনে বিরাজমান হয়ে ভক্তদের চিত্তে আনন্দ প্রদান করে উত্তম শোভা পেতে লাগলেন। তারপর অদ্ভুত লীলাকারী সেই নবদম্পতি আমার আদেশে নিজ স্থানে এবং সহস্র প্রসন করেন। এইভাবে বিধিপূর্বক বৈবাহিক যজ্ঞ পূর্ণ হলে ভগবান শিব আমাকে লোকস্রষ্টা ব্রহ্মাকে পূর্ণপাত্র দান করেন। তারপর শম্ভু আচার্যকে গোদান করে মঙ্গলদায়ক যেসব বড় বড় দানের কথা বলা হয় সহর্ষে সেসব দান করা হয়। তারপর তিনি বহু ব্রাহ্মণকে পৃথকভাবে শত শত সুবর্ণ মুদ্রা দিলেন, কোটি কোটি রত্ন এবং নানা প্রকার দ্রব্য বিতরণ করলেন। সেই সময় সব দেবতা এবং চরাচরের অন্যান্য জীব অত্যন্ত প্রসন্ন মনে জোরে জয় জয় ধ্বনি দিতে লাগলে। সর্বদিকে মাঙ্গলিক শব্দ গীত হতে লাগলো। গীত বাদ্যের মনোহর ধ্বনি সবার আনন্দ বৃদ্ধি করলো। তারপর শ্রীবিষ্ণু, আমি, দেবতাগণ, ঋষি ও অন্যান্য সকলে গিরিরাজের কাছে বিদায় গ্রহণ করে নিজ নিজ স্থানে চলে যায়। সেই সময় হিমালয় নগরীর নারীরা আনন্দে মগ্ন হয়ে শিব ও পার্বতীকে নিয়ে বাসর ঘরে যান। সেখানে সকলে সমাদর সহ বরবধূর দ্বারা লোকাচার সম্পাদন করান। সেই সময় সবদিকে পরম আনন্দদায়ক মহা উৎসাহ ছড়িয়ে পড়ছিল। তারপর সব নারীরা সেই লোক কল্যাণকারী দম্পতিকে পরম দিব্য বাসভবনে নিয়ে গিয়ে প্রসন্নতাপূর্বক সেখানকার লোকাচার সম্পাদন করালেন। এরপর গিরিরাজের নগরীর নারীরা এসে নবদম্পতিকে কেলি গৃহে নিয়ে যান এবং জয়ধ্বনি করতে করতে তাদের গাঁট বন্ধনে গাঁট খোলার কাজ সুসম্পন্ন করেন। সেই সময় নবদম্পতিকে দেখার জন্য 16 জন দিব্য নারী অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেখানে আসেন। তারা হলেন সরস্বতী, লক্ষ্মী, সাবিত্রী, গঙ্গা, অদিতি, শচী, লোপামুদ্রা, অরুন্ধতী, অহল্যা, তুলসী, সাহা, রোহিণী, পৃথিবী, শতরূপা, সংজ্ঞা এবং রতি। তাদের সঙ্গে মনোহরিণী, দেবকন্যা, নাগকন্যা, মুনিকন্যাগণ এসে পৌঁছলেন। সেখানে এত নারীর উপস্থিত হয়েছিল যে তাদের গণনা করা সম্ভব ছিল না। তাদের প্রদত্ত রত্নময় সিংহাসনে ভগবান শিব প্রসন্নতা সহকারে বসলেন। সেই সময় তারা শিবের সঙ্গে নানা বিনোদ বাক্য বলছিলেন। তারপর প্রসন্নচিত্তে মহাদেব তার পত্নীর সঙ্গে মিষ্টান্ন এবং আচমন করে কর্পূর দেওয়া পান খেলেন। সেই অবকাশে উপযুক্ত সময় জেনে প্রসন্ন চিত্তে রতি দীনবৎসল ভগবান শঙ্করকে বললেন, ভগবান পার্বতীর পানি গ্রহণ করে আপনি দুর্লভ সৌভাগ্য লাভ করেছেন। এবার বলুন, আমার প্রাণনাথ যিনি সর্বতোভাবে স্বার্থশূন্য ছিলেন, আপনি তাকে কেন ভস্ম করলেন? এবার এখানে আমার পতিকে জীবিত করুন এবং নিজ অন্তঃকরণ কাম সম্বন্ধীয় ব্যাপারে জাগিয়ে তুলুন। আপনার এবং আমার মধ্যে যে সমানভাবে বিয়োগজনিত শোক হয়েছিল তা দূর করুন। মহেশ্বর, আপনার এই বিবাহের উৎসবে সকলেই সুখী হয়েছেন, শুধু আমি পতিবিহীন হয়ে দুঃখে ডুবে আছি। দেব শঙ্কর প্রসন্ন হন, আমাকে সনাত করুন। দীনবন্ধু পরম প্রভু, আপনার বলা কথা সত্য করুন। চরাচর প্রাণীসহ ত্রিলোক আপনি ব্যতীত আর কে আছেন যিনি আমার দুঃখ নাশ করতে সক্ষম? এ কথা জেনে আপনি আমার ওপর দয়া করুন। দিনেরও দীনের ওপর দয়াকারী নাথ, সকলের আনন্দ প্রদানকারী, আপনি এই বিবাহ উৎসবে আমাকে উৎসব সম্পন্ন করুন। আমার প্রাণনাথ জীবিত হলেই প্রিয়া পার্বতীর সঙ্গে আপনার সুন্দর বিহার পরিপূর্ণ হবে, এতে কোনো সংশয় নেই। সর্বেশ্বর, আপনি সবকিছু করতে সক্ষম, কারণ আপনি পরমেশ্বর। অধিক কথায় লাভ কি? সর্বেশ্বর, আপনি শীঘ্র আমার পতিকে জীবিত করুন। এই কথা বলে রতি আঁচলে বাঁধা কামদেবের দেহভস্ম শম্ভুকে দিয়ে তার সামনে হা নাথ হা নাথ বলে কাঁদতে লাগলেন। রতির কান্না শুনে সরস্বতী আদি সকল দেবী কাঁদতে লাগলেন এবং অত্যন্ত দীনভাবে বললেন, প্রভু, আপনার নাম ভক্তবৎসল, আপনি দীনবন্ধু দয়ার সাগর, সুতরাং কামের জীবন দান করুন এবং রতিকে উৎসাহ দিন। আপনাকে নমস্কার। ব্রহ্মা বললেন, নারদ, তাদের সকলের কথা শুনে মহেশ্বর প্রসন্ন হলেন। করুণাসাগর প্রভু তখনই রতিকে কৃপা করলেন। ভগবান শূল প্রাণীর অমৃতময় দৃষ্টি পড়তেই আগের মতো রূপ, বেশভূষা ও চিহ্নযুক্ত অদ্ভুত মূর্তিধারী সুন্দর কামদেব সেই ভস্ম থেকে প্রকটিত হলেন। নিজ পতিকে আগের মতোই রূপ, আকৃতি, মৃদু হাস্য ও ধনুর্বাণ যুক্ত দেখে রতি মহেশ্বরকে প্রণাম করলেন। তিনি কৃতার্থ হয়ে গেলেন। প্রাণনাথের জীবন দাতা ভগবান শিবকে তার জীবিত পতির সঙ্গে হাত জোড় করে রতি বারংবার স্তব করলেন। পত্নী সহ কামের স্তুতি শুনে দয়াদ্র হৃদয় ভগবান শঙ্কর অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, শঙ্কর বললেন, মনোভব, পত্নী সহ তুমি যে স্তুতি করেছো তাতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। স্বয়ং প্রকটিত কাম, তুমি বর চাও, আমি তোমাকে মনোবাঞ্ছিত বর প্রদান করব। শম্ভুর কথা শুনে কামদেব মহা আনন্দে নিমগ্ন হয়ে হাত জোড় করে নত মস্তকে গদগদ স্বরে বললেন, কামদেব বললেন, দেবদেব মহাদেব করুণাসাগর প্রভু, আপনি যদি আমার ওপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমার জন্য আনন্দদায়ক হন। প্রভু, পূর্বকালে আমি যে অপরাধ করেছি তা ক্ষমা করুন। স্বজনদের প্রতি পরম প্রেম আপনার শ্রীচরণে ভক্তি দিন। কামদেবের প্রার্থনা শুনে পরমেশ্বর শিব বললেন, ভালো কথা। অতঃপর করুণানিধি সহাস্যে বললেন, মহামতে কামদেব, আমি তোমার উপর প্রসন্ন যে তুমি মন থেকে ভয় দূর করো। এবার তুমি ভগবান বিষ্ণুর গৃহে যাও, এই গৃহে যেন কখনো তোমার ছায়াও না পড়ে। বিষ্ণুর গৃহে যায়, এই গৃহে যেন ছায়া না। তারপর কাম শিবকে প্রণাম করে বাইরে গেলেন। বিষ্ণু আদি দেবতারাও তাকে আশীর্বাদ করলেন। ভগবান শঙ্কর তখন পার্বতীকে বাম দিকে বসে মিষ্টান্ন ভোজন করালেন। পার্বতীও তাকে মিষ্টি খাওয়ালেন। তারপর সেখানে লোকাচার প্রয়োজনীয় কৃত্য পালন করে মেনকা ও হিমবানের অনুমতি নিয়ে ভগবান শিব জনবাসে চলে গেলেন। মুনে, এই সময় মহা উৎসব হলো এবং বেদ মন্ত্রাদি ধ্বনি হতে লাগলো। লোকে চার প্রকারের বাদ্য বাজাতে লাগলো। জনবাসে পৌঁছে শিব লোকাচার বশত মুনিদের প্রণাম করলেন। শ্রীহরি আমার কাছে মস্তক নত করলেন। তারপর সকল দেবতা তার বন্দনা করলেন। সেই সময় সেখানে জয় জয়কার নমস্কার, সমস্ত বিঘ্ন বিনাশকারী শুভ দায়িনী বেদধ্বনিত হতে থাকলো। তারপর আমিও ভগবান বিষ্ণু, ইন্দ্র, ঋষি, সিদ্ধিগণ সকলে শঙ্করের স্তুতি করি। গিরিজা নায়ক মহেশ্বর স্তুতি করে বিষ্ণু আদি দেবতা প্রসন্নতা সহকারে তার যথোচিত সেবায় ব্যাপৃত হন। তারপর লীলাপূর্বক দেহ ধারণকারী মহেশ্বর শম্ভু তাদের সকলকে সম্মান জানান। অতঃপর পরমেশ্বর অনুমতি পেয়ে বিষ্ণু আদি সকল দেবতা অত্যন্ত প্রসন্ন হয়ে নিজ নিজ বিশ্রাম স্থানে গমন করলেন।
বাসন হয়েছে। এই শুয়েছে, ওগুলো শুয়ে নাও। বাসি বাড়ি
51 অধ্যায় অবধি পাঠ করা হলো, আরো কয়েকটা আছে, মানে এই অধ্যায়টা আর কটা পাঠ করলেই শেষ হয়ে যাবে। তারপরে আমরা চলে যাব কুমার খণ্ডে। এটা হয়ে যাক, মানে চতুর্থ কুমার খণ্ড। এখানে আর কটা অধ্যায়, এখানে আর 55 অধ্যায় পাঠ করার পরেই শেষ হয়ে যাবে। এটা হচ্ছে 52। তো কার কার ভালো লাগছে কমেন্ট করো। আমার কোশ্চেন গুলো পড়ো না। হ্যাঁ, তো ধাম খুললে যাব, তারপর তো তোমার কোশ্চেনের অ্যান্সার, মানে কোশ্চেনটা জিজ্ঞেস করবো। এখন তো খোলেনি, যাচ্ছি না, তো যখন খুলবে যাব তখন জিজ্ঞেস করবো। আমি আগেই আপডেট দিয়েছিলাম লাইভে, যে লাইভে আসছি, টাইমটাই বলা হয়নি। যখন বলবো লাইভে আসছি না, তখন 7টা থেকে 8টা এরকম। যদি দেখো আগে, তাহলে 7টা 8টার মধ্যে লাইভে আসবো। এই কি উপরের কমেন্টটা একটু দেখো। জয় শিবধাম বলেছো, কখন লাইভে এসছো এটা বলেছো। আর কোন কোশ্চেনটা, এই কোশ্চেনটা একটু গুরুদেবকে করবে, কোনটা? কই আর তো কিছু শো করছে না। অদিতি সিনহা, খুব ভালো লাগলো। আচ্ছা, আরো পাঠ নিয়ে আসবো, মানে যেটা আমাদের যে তৃতীয় পার্বতী খণ্ড, এখানে আর দেখে নি, এখানে 52 অধ্যায় আছে, 53 অধ্যায় আছে, এই তো হয়ে এসছে 54 অধ্যায় আর 55। তাহলে তোমরা যদি চাও 55 অধ্যায় অবধি, মানে একসাথে 4টে অধ্যায় পড়ে শেষ করে তখন চলে যাবো নেক্সট ভিডিওতে। আমি আগে 55 অধ্যায় অবধি তৃতীয় পার্বতী খণ্ড পড়ার পর শেষ হয়ে যাবে, তারপরে চলে যাবো চতুর্থ কুমার খণ্ড, সেটা আবার আলাদা পাঠ থাকবে আলাদাভাবে, ঠিক আছে? তো এইভাবেই আমরা যাব। এর আগের গুলো তো তোমরা শুনেছো, যারা জানো না অবশ্যই চেক করে নিও।
তোমার কমেন্টটা এখানে শো করছে না। মা দয়াময়ী ঠাকুর বাড়ি যে আছে তাকেই বলছি, তোমার নামটা আমার মনে থাকে না, ভুলে যাই, কি একটা নাম যেন বলেছিল, তোমার চ্যানেলের নামটা এখানে শো করে। তো যাই হোক, তো এখানে তো বোঝা যাচ্ছে না, মানে বোঝা বলছি সরি, এখানে পাওয়াই যাচ্ছে না তুমি কি কোশ্চেন করেছো, ঠিক আছে। কমেন্টটা আমার আর আগে নিজে কমেন্টটা করলাম, ওই কোশ্চেনটা সব কমেন্ট হচ্ছে আমার। আচ্ছা, কোশ্চেনটা যখনই পারবে লিখে রাখবে, কোনো ভিডিওর মধ্যে লিখে রেখো বা শর্টস ভিডিওর মধ্যে লিখে রেখো, তাহলে পেয়ে যাবো, ঠিক আছে। তো শিবপুরাণ যেই বলেছি পাঠ করব, দেখলাম মানে খুব একটা মানুষজন আসেনি বা হয়তো অনেকের কাছে পৌঁছায়নি। তো যাই হোক, যারা পরে দেখবেন অবশ্যই চেক করবেন। ওই নাম আমার ওম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, জয় শিবধাম। আবার নেক্সট লাইভ আসা অব্দি ওয়েট করো, আর আবার শিব পুরাণের পাঠটা শেষ করার জন্য আবার একটা লাইভ চলে আসবো, ঠিক আছে। জয় শিবধাম।